প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটি আপডেট ভার্সনের একটি চুলা। দেখেন কত সুন্দর লার্কি দেওয়ার জন্য আলাদা মুখ রাখা আছে, চাইলে কিন্তু মুখ দিয়ে ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। এই চুলাটি কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতে পারেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি রিচার্জেবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই চুলাটির সাথে। এক সেট ব্যাটারি কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন, একটি চার্জারও কিন্তু পেয়ে যাবেন ফ্রিতে। চুলার সাথে কিন্তু একটি চার্জার, একটি ব্যাটারি কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি ফুল একটি চুলা। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। চুলাগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কমার্শিয়ালের মধ্যে একটি চুলা, বড় সাইজের একটি চুলা। চুলাটি কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসা ব্যবহার করতে পারবেন। এটার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি কোয়ালিটিফুল একটি মেটালের তৈরি চুলা। দেখতে পাচ্ছেন যেটা কিন্তু লোহা বা মেটাল দিয়ে তৈরি করা। যে লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদা একটি সুন্দর একটি মুখ রাখা আছে, চাইলে মুখ দিয়ে ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যেটা কিন্তু 26 ইঞ্চি সাইজের একটি চুলা। আমাদের কাছে কিন্তু 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় 70% সাশ্রয় পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আবারও কত সুন্দর একটি এসএস এর একটি চুলা। এই চুলাটি কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন।